ওই যে জিঞ্জিরা বলেন, মৌলভীবাজার, চকবাজার, এই ধরনের নকল হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই নকল হচ্ছে এগুলো। হ্যাঁ হয় এগুলো,
তাহলে এগুলো কি আসলে অরিজিনাল বিদেশ থেকে আসছে না আমাদের দেশে নকল পণ্য তৈরি হচ্ছে বুঝবেন?
কিন্তু অনেক
এই ক্রিমগুলোই মার্কারি থাকে, ওয়ান পিপিএম থাকা নিয়ম, কিন্তু এগুলো তো আছে দুইশো চল্লিশের উপরে পিপিএম। কি মাত্রা দেওয়া আছে বুঝতে পেরেছেন? ব্যবহার করলে আপনার ত্বকটা অনেক উজ্জ্বল করে দিবে, কিন্তু যখন ব্যবহার বন্ধ করে দিবেন আপনি কিন্তু স্কিন ক্যান্সারে পড়ে যাবেন।
এই কসমেটিক্স দোকানে কেন এই যে ওষুধ বিক্রি করছে?
এগুলো
এগুলো তো অবৈধ, এগুলো কেন করছে?
হ্যাঁ, এটা এটা কি আপনার তৈরি? এই দোকানদারের তৈরি না, যেহেতু উনি উনি ইম্পোর্টও করেন না।
না না, এটা তো আমাদের না না কারো তৈরি না। হ্যাঁ
এই এই কসমেটিক্স গুলোর সমস্যা কি? এই কসমেটিক্স গুলোর সমস্যা হলো এটা যদি ইম্পোর্টার না থাকে, যদি বিদেশি হয়, যদি সঠিক ইম্পোর্টারের তথ্য যাবতীয় তথ্য না থাকে, এটা অরিজিনাল কি নকল, কাউন্টারফেইট অর আসল প্রোডাক্টটা বোঝা যাবে না, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো নকল হচ্ছে।
হুম হুম কিন্তু হ্যাঁ হচ্ছে স্যার, কিন্তু এগুলো কিন্তু ইম্পোর্টার।
ঠিক আছে, এটা তো স্বীকার করেন আপনি। ওই যে জিঞ্জিরা বলেন, মৌলভীবাজার, চকবাজার, এই ধরনের নকল হচ্ছে।
হ্যাঁ অবশ্যই নকল হচ্ছে এগুলো। হ্যাঁ হয় এগুলো,
তাহলে এগুলো কি আসলে অরিজিনাল বিদেশ থেকে আসছে না আমাদের দেশে নকল পণ্য তৈরি হচ্ছে বুঝবেন না।
কিন্তু অনেক প্রোডাক্ট আছে স্যার আবার এই ই থাকে না।
এটা গেছে একটা বিষয়। দ্বিতীয় আর একটা বিষয় হলো এই প্রোডাক্ট আপনার তৈরি না, আপনি ইম্পোর্ট করেন না, তাহলে আপনি মন গড়া আপনার নিজের মতো একটা দাম বসে দিচ্ছে। এই প্রোডাক্টটার দাম বসেছে উনি ছয়শো আশি টাকা।
এটা আলাপ আলোচনা করছে তো আগামী এ থেকে স্যার এগুলোই হয়ে যাবে আর
নিষিদ্ধ এটা ফোর কে প্লাস।
এই ফোর কে তো নিষিদ্ধ, বিএসটিআই তে তালিকা আছে, তালিকার মধ্যে নিষিদ্ধ সব।
কি, এগুলো হয়ে যাবে আর কি স্যার।
এই ক্রিমগুলোই মার্কারি থাকে, ওয়ান পিপিএম থাকা নিয়ম, কিন্তু এগুলো তো আছে দুইশো চল্লিশের উপরে পিপিএম। কি মাত্রা দেওয়া আছে বুঝতে পেরেছেন? ব্যবহার করলে আপনার ত্বকটা অনেক উজ্জ্বল করে দিবে, কিন্তু যখন ব্যবহার বন্ধ করে দিবেন আপনি কিন্তু স্কিন ক্যান্সারে পড়ে যাবেন। এর জন্য এটা নিষিদ্ধ করা। বিডিএস অনুযায়ী স্ট্যান্ডার্ড মাত্রা যে ফোর ক্রিম ফোর কে প্লাসটা পাওয়া গেল, মার্কারি থাকতে হবে ওয়ান পয়েন্ট শূন্য শূন্য পিপিএম এর নিচে, কিন্তু আপনার এখানে ব্যবহার করা হয়েছে চল্লিশ দশমিক ছয় শূন্য পিপিএম।
ডক্টর রাসেল আছে না স্যার? ডক্টর রাসেল,
আচ্ছা, আপনারা হলো যারা কসমেটিক্স দোকান তাদের নিয়ে বসেন, আপনারা বসেন যে আপনারা ইম্পোর্টারের তথ্য ছাড়া কোনো কসমেটিক্স রাখবেন না, আর প্রাইস জ্ঞান দিয়ে দাম আপনারা নির্ধারণ করেন, ট্যাগ আপনারা দিবেন না।
বুঝলেন, আমরা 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 একবার বলছি স্যার, রাখা যাবে না, হ্যাঁ লাগানো যাবে না।
আর যেগুলো নিষিদ্ধ, বিএসটিআই যে নিষিদ্ধ তালিকা দিয়েছে, ওই তালিকা দেখবেন আপনারা সংগ্রহ করেন, ওই তালিকায় যে ক্রিমগুলো অন্তর্ভুক্ত এগুলো রাখা যাবে না, ঠিক আছে? আপনারা দেশীয় বিক্রি করেন, বিদেশি বিক্রি করা নিষিদ্ধ না, যদি এটা সঠিকভাবে আসে, ইম্পোর্টার থাকে, আমদানিকারক থাকে, ঠিক আছে?
জি স্যার। হুম
আমদানি করে সিল থাকবে।
হ্যাঁ, আর আপনারা যার থেকে হলো আপনার কসমেটিক্স ক্রয় করবেন তার অবশ্য ক্রয় ব্যবসা রাখবেন।
ঠিক থাকবে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো রাখেন, এগুলো মেসেজ দিয়ে দেন।
ভাউচারটা এগুলি আমরা বলে দিব।
এই কসমেটিক্স দোকানে কেন এই যে ওষুধ বিক্রি করছে?
এগুলো
এগুলো তো অবৈধ, এগুলো কেন করছে?
হ্যাঁ,
এগুলা
আমরা
আচ্ছা স্যার
ব্যাটনবেট ক্রিম বিক্রি করতেছেন,
আসলে
বলে গেলেন এগুলো আমরা
স্কিন ক্রিম,
আমরা
সবাই মেসেজ দিয়ে দিচ্ছি স্যার, ঠিক আছে?
নতুন আসছি তো, এগুলা নিয়ে।
নতুন আসছে তো একটু সময় স্যার,
এগুলো নিয়ে সব আমরা কথা
এই
নতুন আসছে
বলছি,
ইয়ে করেন, দশ হাজার টাকা জরিমানা করেন আজকে।
তো সময় ভাই ইয়ে তো না, ক্যাশ মেমোগুলো রাখতে হবে।
ওই ক্যাশ মেমো দেন না, ক্যাশ মেমো আছে?
কে কই মালিক কই?
মালিক মনে আসে না এখন।
বৃষ্টির দিন তো একটু মনে হয় লেট আসতেছে।
ক্যাশ মেমো তো দেয়, ক্যাশ মেমো গুলো দেন।
ক্যাশ মেমোগুলা ক্যাশ মেমোগুলা
ক্যাশ মেমো তো দেয় স্যার, দেয় তো অবশ্যই ক্যাশ মেমো,
হ্যাঁ, তাহলে ক্যাশ
ক্যাশ মেমোগুলা রেখে দিবি, যারা বলে দেয় ক্যাশ মেমো যা আসবে না ফালাবে না, সব রেখে দিবি।
এরপরে ফালাইব না।
এগুলো বলবি বসের বলবি, ও বল ও বলতে পারবো না স্যার, চাকরি বস এখন আসে না।
আছে, আছে, এখন আছে, ক্যাশ মেমো আছে, কোনো ক্যাশ মেমোই নাই।
আপনার মার্কেটে আরো আছে না এই ধরনের ক্রিম? ফোর কে, হ্যাঁ
এটা তো না, না।
থাকতে পারে সব করে।
সব ডিস্ট্রয় করতে হবে। আরো আছে না? আরো নিচে আছে তো, তুলেন, উপরে তুলেন, উপরে তুলেন।
আরে আচ্ছা, নিচে আছে, ফোরকে আছে, বের করো, দেখো নিচে
এদিকে দেখো, নেক্সট টাইম যেন এক পিস না পাই আবার।
খড় কিন্তু অনেকগুলো বের করলাম। খুলেন, এটা খুলেন, এটা খুলে ফেলেন,
ছিলেন ছিলেন।
ছেড়েন। এই ধরনের ক্রিম এই মার্কেটে আর কেউ যেন বিক্রয় না করে, ঠিক আছে?
এটা একেবারে বাদ রে।
আর এই ক্রিম যদি কেউ নিয়ে এই মার্কেটে দিতে আসে তাকে ধরবেন, ধরে আমাকে জানাবেন, আমাদেরকে জানাবেন।
জি স্যার।
কত বিক্রি করেন এটা?
প্রাইস কত দিছ?
এটা তো ট্যাগ বসায় না?
প্যাকেটে লেখা আছে না? প্যাকেটে লেখা আছে না কত দেওয়া আছে?
না না, ওরা তো ট্যাগ বসায়, লেখা থাকবে কোথায়?
ট্যাগ বসাইছে।
ওই যে প্রাইস জ্ঞান দিয়ে প্রাইস ট্যাগ বসায়। এটা এগুলো কত বিক্রি করো?
এটার ভিতরেও স্যার কারচুপি,
জাস্ট বক্স,
হ্যাঁ,
হুম,
বক্সটা বড় করছে একটু খুলে। এটা সম্ভবত চারশো টাকা।
পরিমাপেও কারচুপি আছে, এমনিতে ভেজাল, তারপরে পরিমাপে কারচুপি।
এটা স্যার দুবাই থেকে সম্ভবত আসে, থাইল্যান্ড দুবাই।
প্রমাণ দেন, দুবাইয়ের প্রমাণ দেন। এটাতে চল্লিশ পয়েন্ট ছয় শূন্য পিপিএম মার্কারি আছে।
এটা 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 খোলো।
এটা থাকার কথা ওয়ান পয়েন্ট শূন্য শূন্য পিপিএম এর নিচে থাকার কথা, এটা স্ট্যান্ডার্ড।
বক্সগুলোতে কি দেখি, এই বক্সগুলোতে কি রাখো? একটা বাইরে কি এগুলো দেখি? হ্যাঁ, কোনো কসমেটিক্স নাই। আর ওই পাশে ঘড়ি কি অরিজিনাল?
সব চাইনিজ, চাইনিজ কপিটা আর কি,
চায়না, অরিজিনাল বলছি না।
সব চাইনা,
সব কপি মাল। হ্যাঁ।
কত করে বিক্রি করেন এগুলো?
চারশো পাঁচশো ছয়শো এরকম।
পাঁচশো টাকা দিয়ে কি অরিজিনাল ওই ব্র্যান্ডের ঘড়ি পাওয়া যাবে?
না, সব চাইনা ভাই, বড় ভাই, চাইনা।
হ্যাঁ।